যারা এখানে মা বোনরা আছেন তারা ফুলে ফেপে যান না যে এই বক্তব্য শুনে আমার স্বামী বোধহয় আজ থেকে কিছু বলবে না। না, ওই সিস্টেমও আছে। সম্মানিত উপস্থিতি, এরপরে যে কাজটা করতে হবে সেটা কি জানেন? আচ্ছা, চুল টানাটানির খেলা কেউ খেলেছে কখনো? আমি আর আপনি চুল টানাটানি খেলবো, চুল টানবো, কিন্তু চুলটা কি করা যাবে না, ছেঁড়া যাবে না। তখন কি করতে হবে? যদি এই ভাইয়ের সাথে আমি খেলি, চুলের এক মাথা ওনার কাছে, এক মাথা আমার কাছে, উনি যখন টান দিবেন আমাকে কি করতে হবে? ঢিল দিতে হবে। আমি টান দিলে ওনাকে ঢিল দিতে হবে। সাংসারিক জীবন, দাম্পত্য জীবন হচ্ছে এরকম, এটা চুল নিয়ে টানাটানি করার মতো। তার মানে স্বামী যদি টান দেয় তাহলে স্ত্রী কি করবে? এগিয়ে ঢিল দিবে। ও যদি পিছিয়ে আসে কি হবে? ছিঁড়ে যাবে, সংসার টিকবে না। ঠিক স্ত্রী যদি টান দেয় কখনো, তখন স্বামীকে এটা বলা যাবে না, হ্যাঁ তুমি আমার ঘরে এসছো, আমার ইনকাম খাও, আমার বাসায় থাকো, আমার ঘাড়ে চড়ে বসেছ, এত বড় সাহস, দিলাম টান, তাহলে চুল ছিঁড়ে যাবে, সংসার টিকবে না। কথা বোঝা গেছে? এরপরে যে কাজটা করতে হবে, পরস্পরের দোষ নিয়ে টানাটানি করা যাবে না। ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ভুল নাই এরকম মানুষ আছে? কেউ নাই। আপনারও আছে, আপনার স্ত্রীরও আছে, তাই না? কিন্তু মানুষের ভিতরে ভুল বেশি নাকি সঠিক বেশি? সঠিক বেশি। তাহলে একদিন একটা ভুল আপনার স্ত্রী করেছে, মাঝে মাঝে আপনি বলেন, হ্যাঁ তুমি এই কাজটা কেন করেছো? স্বামী একটা কাজ করেই ফেলেছে, ওটা মাঝে মাঝে স্মরণ করিয়ে দেন। ভুল নিয়ে টানাটানি করলে কি হবে না? সংসার টিকবে না। তাহলে ভুলটাকে কি করতে হবে? একটু পিছনে রাখার চেষ্টা করতে হবে। অনেক সময় অনেক কিছু দেখেও না দেখার ভান করে চলে যেতে হয়, তাহলে সংসার কি হয়? সুন্দর হয়। সম্মানিত উপস্থিতি, ইটটি মারলে পাটকেলটি ছুড়বেন না, ইটটি মারলে পাটকেলটি ছুড়বেন না। কথা বোঝা গেছে? তার মানে কি? তার মানে কেউ একটা কথা বলে দিয়েছে, স্বামী স্ত্রীকে একটা কথা বলে দিয়েছে, আর স্ত্রীও একেবারে নাগিনীর মতো ফুঁসে উঠেছে, ইট মেরেছে, আপনি কি করবেন না? পাটকেল ছুড়বেন না। আপনি কি হয়ে যাবেন? একেবারে সাইলেন্ট হয়ে যাবেন। স্ত্রী কিছু বলেছে, কিছু করেছে, আপনিও ফুঁসে উঠবেন না, তাহলে কি হবে? তাহলে ঝামেলা বেঁধে যাবে। তাহলে কি করতে হবে? স্বামী বলতে পারে যে সব কিছু তুমি আমার খাও, আমার করো, আমার বাড়িতে থাকো, অথচ আমার উপরে কথা বলো।
তাহলে সংসার টিকবে? সংসার টিকবে না। সেজন্য একজন যদি কখনো তেজে যায়, রেগে যায়, অপরজনকে কি করতে হবে? সবর করে একেবারে শান্ত হয়ে যেতে হবে। যদি দেখেন যে আপনার স্ত্রী সম্পূর্ণ অন্যায়ভাবে কথা বলছে, তাও ওই সময় থেমে যান, তাও ওই সময় থেমে যান, দেখবেন সংসার সুখের হবে। যদি না পারেন থামতে, চুপ করে সালাম দিয়ে বাসা থেকে বের হয়ে যাবেন। পুরুষ মানুষ না আপনি, বাসা থেকে বের হয়ে যাবেন, তারপরে মসজিদে আসবেন, দুই রাকাত সালাত পড়বেন, মাথা ঠান্ডা করবেন, তারপরে কি করবেন? তারপরে আবার বাসায় আসবেন, দেখবেন সব ঝামেলা মিটে গেছে। একবার আলী আর ফাতেমার মধ্যে রাদিয়াল্লাহু আনহুমা একটু ঝগড়া হয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগ করে বাইরে বের হয়ে গেছেন। বাইরে বের হয়ে গিয়ে মসজিদে গিয়ে শুয়ে আছেন। এখন আল্লাহ রসুল এসেছেন, আলী কই? বলা হলো উনি ওখানে। আল্লাহ রসুল নিজে গেলেন, গিয়ে বললেন, কৌমিয়া আবা তুরাব, হে মাটিতে শয়নকারী ব্যক্তি অর্থাৎ আলী, ওঠো। আল্লাহ রসুল নিজে ধুলা ঝেড়ে দিচ্ছেন আর বলছেন কৌমিয়া আবা তুরাব। তাহলে দেখেছেন আলী রাদিয়াল্লাহু আনহু কি করলেন? ঝগড়ার প্রতিবাদ করেননি, প্রতি উত্তর করেননি, বরং সাইলেন্ট হয়ে শান্ত হয়ে উনি বের হয়ে গিয়েছেন। করা যাবে না এটা। এগুলো টিপস যদি মানেন তাহলে কি করা যাবে? সংসার ইনশাআল্লাহ সুখের হবে। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে উভয়ের সুখের কথা ভাবতে হবে। আপনি খালি আরাম চান, খালি সেবা চান, খালি খেদমত চান, তা আপনার স্ত্রীর ওই সেবা দরকার নাই, তারও কিছু খেদমত পেতে মন চায় না। এই জন্য উভয়ের সুখের প্রতি নজর দেবেন, তাই না? আপনারা কি ওই ঘটনাটা বলে গেছেন যে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই যুদ্ধে আল্লাহ রসুলের পায়ের উপরে, রানের উপরে শুয়েছিলেন না? আল্লাহ রসুল ঘুমিয়ে গিয়েছিলেন না? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা আবু বকর এসে কি করেছিলেন? জোরে জোরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোমরে আঘাত করছিলেন। হ্যাঁ, তোমার কারণে এই হলো, তুমি হাড় হারিয়ে ফেলেছো, মানুষকে এরকম জায়গায় আমাদেরকে বন্দি করে রেখেছো, এখানে পানির কোনো ব্যবস্থা নাই, এই বলছেন আর কি করছেন? কোমরে গোতা দিচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এত ব্যথা পাচ্ছি কিন্তু আমি সামান্য নড়ছি না। কারণ কি? কারণ আমি জানি আমার রানের উপরে আল্লাহ রসুল শুয়ে আছেন, আমি নড়াচড়া করলে ঘুম ভেঙে যেতে পারে, আল্লাহ রসুলের কষ্ট হতে পারে।
তো স্ত্রী যেমন স্বামীর সুখের কথা ভাববেন, স্বামীও স্ত্রীর সুখের কথা ভাববেন। উনি তো আপনাকে সবসময় চা এনে দেয়, এগিয়ে দেয়, একটা সময় আপনিও এক গ্লাস দেন না, কি আছে যে না এই যে পানি পান করো, সমস্যা? আপনার মান সম্মান কমে যাবে? জি না, বরং এতে কি হবে, আপনাদের দাম্পত্য জীবন সুখের হবে। তবে মা বোনদেরকে বলি, আপনারা অনেক সময় কিন্তু স্বামীর এই জায়গাটা ভালোভাবে নেন না। যখন কাজ শুরু করে তখন বলেন, পরবর্তীতে অর্ডার শুরু করেন, একটু পানি আনো তো, এটা করবেন না। আপনি আরও বলবেন না না তোমাকে আনতে হবে না, আমি আনছি, কিন্তু তারপরে আপনি এনে দিবেন, স্বামী আপনি এনে দিবেন, ঠিক আছে। আর আপনি এটাকে সুযোগ হিসেবে গ্রহণ করবেন না, তাই তো আমার স্বামী তো অনেক কাজ করে দেয়, এরপর থেকে কাজ আসলেই বলে তুমি এটা করো তো, তুমি এটা নিয়ে যাও তো, এটাও কিন্তু আবার ঠিক হবে না। সম্মানিত উপস্থিতি, এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আপনি তো ভালোবাসেন আপনার স্ত্রীকে, তাই না? তো সেই ভালোবাসার কথাটা মাঝে মাঝে মুখে বলা যাবে না? হ্যাঁ, মাঝে মাঝে কি আপনি বলতে পারবেন না যে আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি জানো? না হলে ইংলিশে বলবেন, বাংলায় বলতে লজ্জা হলে বলবেন যে I love you. স্বামীও বলবেন, স্ত্রীও বলবেন, মাঝে মাঝে বলবেন, ঠিক আছে? এতে কি হয়, সংসার সুন্দর হওয়ার একটা আশা করা যায়। আল্লাহ রসুলকে যখন বলা হলো আপনার কাছে সবচেয়ে প্রিয় মানুষকে, আল্লাহ রসুল কে বললেন? আল্লাহ রসুল বললেন আয়েশা। আমার কাছে সবচেয়ে প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে দম্পতি যারা আছেন তারা একটু চেষ্টা করবেন ভালোবাসা বিনিময় করা এবং মুখে সেটা বলে দেওয়া, ঠিক আছে? আমি মাঝে মাঝে দু একটা